শীত তো এবার যাওয়ার মুখে, তাই শীতের বেশ কিছু সবজি আরও কিছুদিন যদি খাওয়া যায় তাহলে কেমন হয়। তবে এই শীতের সবচেয়ে বেশ ভালো লাগে আমার শিম আলু ভর্তা। আসলে এই ভর্তা নামটা বর্তমানে বেশি প্রচলিত। যখন শীতের সময় গ্রামে থাকতাম তখন কাঠের জালে যখন মা রান্না করত, আর সন্ধেবেলা যখন মা ওই রান্নাঘরে হ্যারিকেনের আলোতে পড়তে বসাতো, ভাত ফোটার গন্ধ কিংবা রুটি হওয়ার গন্ধে মনটা যেন আনন্দ হয়ে যেত। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব মা ঠাকুমাদের মতো করে শিম আলু মাখা। তাহলে দেখে নিন এই রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। আর এটা তৈরি করছি যেহেতু মায়ের মতো করে, তাই মায়ের উপকরণই পুরোপুরি রেখে দিলাম। এর জন্য নিয়ে নিয়েছি 10টা শিম, যেগুলোকে আমি শিরগুলোকে বাদ দিয়ে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু দুফালা করে কেটে, একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এছাড়াও নিয়েছি 4টে শুকনো লঙ্কা। চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করলে এই মাখাটার স্বাদ বেশি হয়। এবার আমি নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকারে সামান্য জল, তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে আলুগুলোকে। শিমগুলোকে জলের উপরে ডাইরেক্ট দেব না, তাহলে শিমের মধ্যে প্রচুর জল ঢুকে যাবে, সেটা খেতে টেস্টি হবে না। তবে মা এই প্রেসার কুকারে করতো না, ভাতের মধ্যেই এই আলু আর শিম একসঙ্গে রান্না করতো, সেটার স্বাদই বেশি ভালো হতো। যাই হোক, আমাদের এখন ভাতের হাঁড়ি ছোট হয়ে গেছে, যার ফলে এইগুলোকে একসঙ্গে সিদ্ধ করা যাবে না, তাই আমি প্রেসার কুকারেই করি। প্রেসার কুকারে আমি মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার এটা হয়ে যাওয়ার পরে প্রেসার কুকারটা এক সাইডে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আঁচে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিতে হবে। তবে খুব বেশি পোড়া করে ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এরকম লালচে লালচে থাকবে, কিন্তু বেশ মুচমুচে হবে। এই জন্য আমি দেখতাম মা শুকনো লঙ্কা ভাজার পরে সবসময় উনুনের গায়ে রেখে দিত বা তাওয়ার উপরে রেখে দিত, যাতে লঙ্কাটা বেশ মুচমুচে থাকে। এবার ওই তেলে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ, সামান্য নুন আর হাফ চা চামচেরও থেকে কম হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। মাঝে মাঝে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো একটা দিক পোড়া লেগে যেতে পারে। পেঁয়াজগুলো যখন প্রায় ব্রাউন রং হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোটাকে। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে টমেটো কুচিগুলো একটু নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে যাওয়ার পরে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। এদিকে দেখুন প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার আলু আর শিমগুলোকে তুলে নিতে হবে। গরম থেকে একটু নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটাকে নর্মাল তাপমাত্রা আসার পর শিমগুলোকে একটা পাত্রে তুলে রেখেছি। আলুর সঙ্গে শিম মাখলে ভালোভাবে মাখা যাবে না। এবার ওই শুকনো লঙ্কার মধ্যে সামান্য নুন দিয়েছি, তবে নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। পেঁয়াজ ভাজার সময় সামান্য নুন দেওয়া আছে। আর শুকনো লঙ্কার সঙ্গে নুন দিলে শুকনো লঙ্কা খুব ভালোভাবে মাখা যায়। এখন লঙ্কাগুলোকে আগে মেখে নিচ্ছি, তারপরে আলুগুলোকে চটকে মেখে নিতে হবে। যেহেতু নতুন আলু তাই এটা মাখতে একটু চটচটে হয়ে যায়, তবে নতুন আলুর স্বাদটাও বেশ ভালোই লাগে। আলুগুলোকে প্রথমে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ওই আলুর সঙ্গে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা শিমটাকে। তবে যদি খুব বেশি জল থাকে সেটাকে চেপে বের করে দিতে হবে। শিমটাকেও আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে যোগ করেছি ওই ভেজে রাখা পেঁয়াজ, টমেটো আর তেলটাকে। এটাকেও বাকি উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মায়ের মতো করে আলু শিম মাখা। আপনাদের মারাও কি এভাবে মাখতেন? যদি আপনাদের মা অন্য কোনো ভাবে রান্না করে থাকেন তাহলে আমার সঙ্গে অবশ্যই সেই রেসিপিটা শেয়ার করবেন। এখন আমার এই রান্নাটা পুরোপুরি রেডি। এবার শুধু এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা পালা। তবে ভাতে নেওয়ার আগে ভাজা তেল আরো একটু দিয়ে দেব আলুর সঙ্গে। কি ভালো লাগছে না দেখতে? দেখতে যতটা ভালো হয় খেতেও অপূর্ব হয়। তাহলে তৈরি করে ফেলুন আমার মায়ের মতো করে। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।